আরে হারামির দল, দাঁড়া তোরা, দাঁড়া তোরা, আমার নাতিকে কেন মারছিস তোরা? আমার নাতিকে কেন মারছিস? আমার নাতি আবার কি দোষ করেছে? আমার নাতিকে এমন ভাবে মারছিস যে তোরা মারতে মারতে তোরা তাকে কি করেছিস দেখতো চেয়ে। তোদের কি মায়া দয়া নেই? নাতিকে এরকম করে মারবি তোরা? আরে দাদি আপনি চুপ করেন, জানেন সে কি করেছে? এই শালা একটা বজ্জাত হারামি আমার দাদিকে চুম্মা দিয়েছে। আরে দাঁড়া তোরা, তোর দাদিকে কি করে চুম্মা দিবে? এ তোমার 4 ফুটি হে, তোর দাদি তো 6 ফুটি, কি করে চুম্মা দিবে? তাই আমার নাতিনকে মারছিস, কিছু বলি না দেখে। হ্যাঁ হ্যাঁ দাদি, আমি কি করে দেবো? আমি তো মোটে 4 ফুটি আর তার দাদি তো 6 ফুটি। আরে দাদি এ খুব হারামি হে, এ দেখে আমার দাদিকে খুশিতে চুম্মাইতাছে।
যারা নিচে সাদা কালার সাবস্ক্রাইব বাটনটা টিপে সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে, আর যারা ভিডিওতে লাইক করে দেবে তাদের মনের আশা যেন পূর্ণ হয়। আর আমি মন থেকে দোয়া করে দিলাম।
তুই আজকে বাড়িতে আয়, তোর আজকে খবর আছে।